সুধী দর্শক মণ্ডলী, আমরা এখন জাতীয় প্রেস ক্লাবে অবস্থান করছি এবং সাক্ষাৎকার নিব আমাদের একজন কবি, সাহিত্যিক, লেখক এবং সেই সাথে একজন অভিনেতা। উনি সিনেমা এবং নাট্য জগতে যথেষ্ট ছবি এবং নাটকে অভিনয় করছেন ইতিমধ্যে। একজন প্রথিতযশা কবি, সাহিত্যিক এবং সেই সাথে অভিনেতা। আসসালামু আলাইকুম। সোহেল ভাই, আজকে তো আপনার শুভ জন্মদিন, আপনার দেশপ্রিয় টিভির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনার শুভ জন্মদিনে আপনি মানে কত সালে জন্মগ্রহণ করেছেন আমাদের একটু বলবেন?
আমি জন্মগ্রহণ করেছি 1965-র এই দিনে 23শে ডিসেম্বর, কিন্তু আমার সার্টিফিকেট হলো 1/1/68, মানে জানুয়ারির 1 তারিখ 68, এটা আমার সার্টিফিকেটে, কিন্তু আমার জন্ম 23শে ডিসেম্বর 1965 সালে।
আপনি, আমি জানি যেহেতু একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, তো আপনার মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান যেহেতু, সেহেতু আপনার বাবা মুক্তিযোদ্ধা, তো সেই সাথে আপনি মুক্তিযোদ্ধা কতটুকু কি দেখছেন, কতটুকু কি মনে আছে আপনার, একটু সেই হিসেবে স্মৃতিচারণ চাচ্ছি।
1965 সালে জন্ম, স্বভাবতই বুঝতে পারছেন আমি 6 বছরের একটা শিশু। তবে একেবারেই যে স্মৃতি হারিয়ে গেছে বা কিছুই মনে নেই তা নয়। আমরা ঢাকা শহরেই বসবাস করতাম এবং শান্তিবাগ, শান্তিনগর, আজিমপুর এই এলাকাটাতে আমাদের বাস ছিল। 2 মাস 3 মাস করে এখানে সরে থেকেছি। আরেকটা জিনিস হলো যে আমার বাবাকে গ্রেফতার করা হয় মে মাসে এবং আমরা প্রতি নভেম্বরের 11 তারিখ পর্যন্ত প্রতি সপ্তাহে রবিবার বা কোনো সপ্তাহে সোমবার আমরা যেটি এখন প্রধানমন্ত্রীর কার্যালয়, পুরনো সংসদ ভবন, সেই সংসদ ভবনে আমরা যেতাম। সেখানে আমাদের একটি চিঠি এসেছিল যে তোমার বাবার সাথে যদি কথা বলতে চাও, কারণ আমার বাবাকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় গ্রেফতার করা হয়েছিল এবং যেহেতু তিনি লেখালেখি করতেন বা আইন পেশায় জড়িত ছিলেন এবং তাকে ধরা হয়েছিল একদম মুক্তিযুদ্ধের যেখানে একটা সভা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। সেখানে তিনি মুক্তিযুদ্ধে শ্রমিকদের সাথে সভা করছিলেন, কিভাবে যুদ্ধে যাওয়া যায়, মানে ভারতে যে কিভাবে ট্রেনিং নিয়ে ফিরে আসা যায় এবং যারা ট্রেনিং নিয়ে এসেছে তাদের সাথে সংযুক্ত হয়ে কীভাবে যুদ্ধ করা, এই বিষয়ে, এবং সে হাতে নাতে তাকে ধরা হয় সেখান থেকে।
আপনারা সবসময় আমরা একুশের বইমেলায় দেখতে পাই এবং বইমেলায় উপস্থিতি আপনার বেশ একটা উল্লেখযোগ্য। তো আমরা জানতে চাচ্ছি এ পর্যন্ত আপনার কতগুলো বই প্রকাশিত হয়েছে?
এ পর্যন্ত আমার কবিতার বই বেরিয়েছে 16টি, আর উপন্যাস বেরিয়েছে 4টি, এবং 18-র যে এই কোটা আন্দোলন, এটির উপরও আমার একটি উপন্যাস আছে, পোড়ামুখীর সোনার নোলক। মুক্তিযুদ্ধের উপর আছে প্রেমের উপন্যাস আছে, এবং 4টি উপন্যাস বেরিয়েছে। শিশুদের উপর একটি উপন্যাস বেরিয়েছে, না, শিশুদের উপর একটি গল্পের বই বেরিয়েছে এবং কিশোরদের উপর একটি কিশোর উপন্যাস আছে।
আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি আপনি লেখক হিসেবে যেমন জনপ্রিয়, তেমন চিত্র জগতেও বেশ সাড়া ফেলেছেন বিভিন্ন পার্শ্ব চরিত্রে অভিনয় করে। তো আপনি এই যে চরিত্রগুলো অভিনয় করছেন, বিশেষ করে কতগুলো সিনেমার মতো সংখ্যা হবে আপনার ধারণা?
আমি প্রায় 500-র কাছাকাছি চলচ্চিত্রে অভিনয় করেছি, আর নাটক তো হাজারের উপরে হবে। আর জনপ্রিয় কি না জানি না, তবে আমি যে কাজটি করি ভালোবেসে করি এবং সবাইকে নিয়ে করতে চাই। আমি যেমন লেখালেখিটা একান্তই একক বিষয় এবং একাকী করে, কিন্তু দেখেন আমি লেখালেখির পাশাপাশি আমি সব লেখকদের সাথে মিলেমিশে থাকতে চাই, সবাইকে ঐক্যবদ্ধ করতে চাই।
আচ্ছা, আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে বিশেষ করে স্বৈরাচার সরকারকে হটানোর জন্য বিশেষ করে এই আন্দোলনটায় আপনি যথেষ্ট বেগবান ছিলেন এবং কবি সাহিত্যিকদের খুব একটা বড় অংশ না হলেও বেশ অনেক লেখক কবি সাহিত্যিক চাচ্ছিলেন যে দেশে একটা সুশাসন প্রতিষ্ঠিত হোক, নতুন শাসন প্রতিষ্ঠিত হোক, পরিবারতন্ত্রের বিরুদ্ধে বা পরিবারতন্ত্রের ব্যাপারে আপনি সবসময় বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তো এবারে আমাদের যে বৈষম্য বিরোধী আন্দোলনটা সফল হলো, এই প্রক্রিয়া আপনার লেখালেখি এবং সম্পৃক্ততা কেমন ছিল যদি একটু খুলে বলেন।
আপনারা দেখেছেন যে আমার বাবাও যেরকম ৭১-এ চুপ করে বসে থাকেনি, এই ২৪-এর আন্দোলনে আমার ফেসবুকের ওয়াল কিন্তু চুপ করেছিল না। সেখানে আমি এই আন্দোলনের সপক্ষে, কোটা আন্দোলনের সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি আমি, কিন্তু আমিও এটার বিরুদ্ধে কথা বলেছি। আমার সন্তান যে এইটি সে পেত, সেও মোহাম্মদপুরে ২৭ নম্বরে এই কোটা আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকেছে। এটি হলো যে আসলে গণমানুষ যেটা চায় তার বাইরে তো আর যাওয়া যায় না, গণমানুষের রায়কে মেনে নিতে হবে। এবং আপনারা দেখেছেন যে মানে বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলিকর, এইভাবে যে কিশোর, যে যুবক, যে শিশু কথা বলতে পারে, তাদেরকে পৃথিবীর কোনো শক্তি দমন করতে পারে না। আমিও তাদেরকে নিয়ে একটি কবিতার বই বের করেছি, যেটি সেই সময় লেখা, লাল জুলাইয়ের লেখা গল্প কবিতাগুলো নিয়ে আমি একটি কবিতার বই বের করার আমার ইচ্ছে আছে।
প্রকাশকদের সাথে কথাবার্তা চলছে।
একজন কবি শুধু লিখেই যান না, এটা আমাদের এই কবি এবিএম সোহেল রশিদ তার জলজ্যান্ত প্রমাণ। কারণ কবিরা হচ্ছেন সমাজের দর্পণ, কবিরা হচ্ছেন জাগ্রত বিবেকের সাথে সবসময় তারা লড়াই করে, জাগ্রত বিবেকের পক্ষে কাজ করে। তো এখন আমরা আমাদের এই যে কবি বন্ধু, আজকে ওনার জন্মদিন, আজকে শুভ জন্মদিন, শুভ জন্মদিনে আমাদের দেশ টিভি, দেশপ্রিয় টিভি চ্যানেল থেকে শুভেচ্ছা, জন্মদিনের শুভেচ্ছা। সেই সাথে আমি অত্যন্ত আনন্দিত যে একজন কবি সরাসরি এবারের বৈষম্য বিরোধী আন্দোলনে তার লেখনীর মাধ্যমে এবং তার কার্যক্রমের মাধ্যমে, পার্সোনালিটি উপস্থিতির মাধ্যমে আন্দোলনকে যথেষ্ট বেগবান করেছেন। তো এমন একজন সচেতন কবির জন্য আমাদের দেশপ্রিয় টিভির পক্ষ থেকে আন্তরিক অভিবাদন এবং শুভেচ্ছা, এবং আপনার এই জন্মদিনে আমাদের দর্শকদের পক্ষ থেকেও থাকবে অকৃত্রিম শুভেচ্ছা। তবে আমি আহ্বান করছি আপনার থেকে জন্মদিনের অথবা আপনার যে কোনো একটা ভালো লাগার কবিতা আবৃত্তি আমরা শুনবো, কারণ এই ব্যাপারে আমি খুব ভালো জানি যে আপনি ভালো আবৃত্তি করেন। তো আশা করি আপনি আমার দেশপ্রিয় টিভি চ্যানেলের শ্রোতাদের উদ্দেশ্যে একটা কবিতা শোনাবেন।
আসলে আমি তো আজকে আমার জন্মদিন, আমি আসলে সাথে করে কিছু নিয়ে আসিনি, তবে আমি এই 24-এর আন্দোলনের একটি কবিতার অংশ আমি পাঠ করে শোনাচ্ছি। সেটি হলো যে, পানি লাগবে, পানি, কার লাগবে পানি? এভাবে যখন চিৎকার করে ডাকে মানুষ, তখন উড়ে যায় সমস্ত ষড়যন্ত্রের ফানুস। ধন্যবাদ।
আমাদের।